এখন আরবি উনত্রিশটি হরফ আমরা শিখ ইনশা এগুলো যদি সহি থাকে তাহলে আপনার কারীন সহি করে পড়তে শিখতে বসতে অনেক সহজ হবে এগুলো যদি আপনার যত দুর্বল থাকবে উনত্রিশটি হরফ আপনার তিলাওয়াত তত দুর্বল থাকবে এগুলো যত স্ট্রং থাকবে যত মজবুত থাকবে যত শক্ত থাকবে আপনার এটি হচ্ছে ভিত্তি ফাউন্ডেশন গোড়া এটা যত মজবুত থাকবে আপনার তিলাওয়াতের মান তত মজবুত হবে চিল্লায় বলেন ঠিক কিনা শিখতে হবে খুব মনোযোগ দেন খুব গুরুত্ব দেন বলেন এই ঠোঁটটা একটু ভিতরের দিকে নেবেন কেমন আবার বলেন সুন্দর হচ্ছে আবার বলেন আবার

ألف با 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 এটা যেন বা বা এমন যেন না হয়ে যায় হ্যাঁ বা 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 ফুট মিশাবেন আর ছেড়ে দিবেন উচ্চারণ হয়ে যাবে কি বলেন বা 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 নেক্সট

জিব্বার আগা দাঁতের আগা আপনি যখন জিব্বার আগা দাঁতের আগায় লাগিয়ে উচ্চারণ করবেন সা কখনো সা হবে না আমি গ্যারান্টি মানেন এটা জিব্বাটা একটু বের করে আপনি সা উচ্চারণ করেন তো দেখেন হাজার হাজার বার চেষ্টা করলে পারেন কি না আমার কথা বুঝতে হবে আগে ট্রাই করতেছে ওরা ট্রাই করে ট্রাই করতে পারবেন সফল হইতে পারবেন না তো আমরা কি বুঝলাম জিব্বার আগা দাঁতের আগায় আনবো তারপর করব নরম হয়ে যাবে বলেন এটাতে ভুল করে মানুষ বলে জিব্বার এই জায়গা থেকে উচ্চারণ করে জিমের মাছ কোথায় জিব্বার মধ্যখান না এইটা কি মধ্যখান নাকি আর ভিতরে না আর ভিতর দিয়ে উচ্চারণ করেন জি জি জিপার মধ্যখান দিয়ে এই যে জিপার মধ্যখান জি যদি এটা এটা এই এই জায়গাটা লাগান জি জি তাহলে কি হবে হ্যাঁ লাগাতে হবে এই যে মধ্যখানটা জি জি হ্যাঁ একটু চাপ দিয়ে বলতে হবে নাকি যা না আসে এমন চাপ দিতে গিয়ে চাপ দেয় হরফ আর হরফ থাকে না হরফ অন্য কিছু হয়ে যায় এমন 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 করে করে এভাবে করা যাবে না এটার সাথে যুদ্ধ করা যাবে না হ্যাঁ আর আইনের সাথে সবাই যুদ্ধ করে যুদ্ধ করা যাবে না প্রত্যেকটা হরফ ইজিলি উচ্চারণ করে দিতে হবে কেমন দেখেন হ্যাঁ ওই মা থেকে কষ্টই চলবে হা এটা খা নাকি খা খা যদি বলেন খা পরে আবার প্রশ্ন আসবে কি খামু আচ্ছা খা হবে না খা হবে না আর গাইন হবে না কি হবে কয়ের ছ ক এর পরে কি আমি কি কয়ার পরে কি কয় দাল পরে সড়ে দিব্বাটা পড়ে দ আবার দ্যা দ্য এটা কোথা থেকে উচ্চারণ হবে জিব্বার আগা দাঁতের গোড়া এই দুই দাঁতের গোড়া হ্যাঁ দ্যাল পরে দ্যা র র মারিয়ে দিবেন র র কত নম্বর মাসফরাজরাজ বলেন বলেন দশ নম্বর মাসফরাজটা কি দশ নম্বর মাসফাজটা কি মাশাল্লাহ জিব্বার আগার পিঠ থ্রেন্ট র

স স মোটা নাকি তো মোটা করে বলেন স আবার ব ব তোয়া হবে শু যে আচ্ছা ত সহজ নাকি তোয়া সহজ ত তাই না নাকি তো এটা হবে না দ

ভিতরে নেন নিচে ছোটের পেট কেমন কেমন Afana aqui, sa sa co. cop cop, por aqui pô naquilo só, naquilo sa sa Gas. Abar. La. একটা সুন্দর জিনিস দেখলে কি বলেন কি সুন্দর কি সুন্দর আচ্ছা কি সুন্দর বাদ দিয়া বলেন ওয়া ওয়া واو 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 ها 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 همزه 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 يا يا حسبك